PM Kisan Samman Nidhi Yojana প্রকল্পে ১৯তম কিস্তি টাকা দেওয়ার কিন্তু প্রসেসটা শুরু হয়ে গেছে। যারা পিএম কিষান প্রকল্পে যাদের নাম নথিভুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর। ১৯তম কিস্তির টাকা দেওয়ার যে প্রসেসটা সেটা কিন্তু ইতিমধ্যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে শুরু করে দেওয়া হয়েছে। খুব শীঘ্রই কিন্তু ১৯তম কিস্তির যে ২০০০ টাকাটা সেটা কিন্তু কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হবে বা ঢুকে যাবে। ১৯তম কিস্তির টাকার যে দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে লাইভ প্রমাণ হিসেবে দেখে নেব। পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আপনার স্ট্যাটাসে যদি এই পরিবর্তনটা আসে তাহলে কিন্তু আপনি বুঝবেন যে আপনি ১৯তম কিস্তির টাকা দেওয়ার যে প্রসেসটা সেটা কিন্তু আপনারও শুরু হয়ে গেছে। সেটা কি সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখে নেব যে পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে কোন স্ট্যাটাসটা চলে এলে আপনি ১৯তম কিস্তির টাকাটা কিন্তু খুব শীঘ্রই পাবেন।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
পিএম কিষান সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আপনার স্ট্যাটাসটা চেঞ্জ হয়েছে কিনা বা পরিবর্তন হয়েছে কিনা সেটা দেখার জন্য কিন্তু প্রথমে আপনাকে পিএম কিষান প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে লিঙ্কটা কিন্তু আপনি এখান থেকে দেখবেন pmkisan.gov.in, এই লিঙ্কটা আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনি সেখান থেকে ক্লিক করে কিন্তু পুরোপুরিভাবে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে আপনি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখবেন যে নো your status বলে একটা অপশান পাবেন। আপনি কিন্তু এই নো your স্ট্যাটাসের উপরে কিন্তু আপনাকে একবার ক্লিক করে নিতে হবে। এখানে দেখুন নো your স্ট্যাটাসটা আপনি পেয়ে যাবেন। তো নো your স্ট্যাটাসের উপরে ক্লিক করলে নতুন ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এভাবে দেখুন প্রথমে আপনার রেজিস্ট্রেশন নম্বরটা এখানে বসাতে বলবে। এই ঘরটাতে এখানে আপনি রেজিস্ট্রেশন নম্বর বসবেন এবং তারপরে আপনি পাশে দেখবেন ক্যাপচাটা রয়েছে এবং এই ক্যাপচাটা কিন্তু এখানে বসিয়ে পাশে যে গেট ওটিপি রয়েছে এই গেট ওটিপির উপরে ক্লিক করলে কিন্তু আপনার যে পিএম কিষান প্রকল্পে যে মোবাইল নাম্বারটা রেজিস্টার রয়েছে সেই মোবাইলে কিন্তু ওটিপি চলে যাবে। আমি কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে এবং তারপরে ক্যাপচা বসিয়ে গেট ওটিপির উপরে কিন্তু ক্লিক করে নেব। রেজিস্ট্রেশন নাম্বার এবং ক্যাপচা বসিয়ে যখনই আপনি গেট ওটিপির উপরে ক্লিক করবে আপনার কিন্তু রেজিস্টার্ড মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে আসবে। আপনি কিন্তু ওটিপিটা এখানে দেখতে পাবেন, দেখুন এন্টার ওটিপি জায়গায় বসিয়ে কিন্তু তারপরে যে গেট ডেটার অপশান আছে কিন্তু এই গেট ডেটার উপরে ক্লিক করে নেবেন। আমি কিন্তু ওটিপিটা বসিয়ে গেট ডেটার উপরে কিন্তু ক্লিক করে নেব। ওটিপিটা বসিয়ে আপনি যখন গেট ডেটার উপরে ক্লিক করবেন ওই কৃষকের সমস্ত তথ্য কিন্তু পিএম কিষান অফিসিয়াল ওয়েবসাইটের স্ট্যাটাসে কিন্তু স্ক্রিনে আপনি দেখতে পাবেন। এখানে আপনি পেমেন্ট যে স্ট্যাটাস সেই ঘরটাতে দেখুন এখানে নতুন অপশন চলে এসেছে waiting for approval by state, অর্থাৎ ১৯তম কিস্তি টাকা দেওয়ার যে প্রথম স্টেপটা সেটা কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের ঘরে চলে এসেছে। এরপরেই কিন্তু এফটিও প্রসেস এটা আসবে এবং তারপরেই দেখবে পেমেন্ট প্রসেস বলে চলে আসবে এবং পেমেন্ট প্রসেস চলে এলেই তারপরে কিন্তু ১৯তম কিস্তির টাকাটা ওই কৃষকের অ্যাকাউন্টে কিন্তু প্রবেশ করবে। তো প্রথম দেখতেই পাচ্ছেন যে ১৯তম কিস্তির টাকা দেওয়ার যে প্রথম স্টেপটা যেটা, সেটা কিন্তু পিএম কিষান অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছে পেমেন্টের স্ট্যাটাসের ঘরে এবং সেটা তখন waiting for approval by state. পরবর্তীকালে যখন স্ট্যাটাসগুলো আবার চেঞ্জ হবে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অবশ্যই আপডেট দিয়ে রাখবো।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।